আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। মিরপুরে অগ্নিকাণ্ডে নিহতের সংখ্যা বেড়ে ষোলো। অষ্টগ্রামে দিক হারানো পরীক্ষার্থীবাহী নৌকা উদ্ধার, পাঁচ ঘন্টার আতঙ্কের পর স্বস্তি। কিশোরগঞ্জে পৃথক অভিযানে এক বছরের সাজাপ্রাপ্ত দুই পলাতক আসামি গ্রেফতার। কুলিয়ারচরে ইউসিবি এজেন্ট ব্যাংকিংয়ের দাঁড়িয়াকান্দি বাসস্ট্যান্ডে আউটলেট উদ্বোধন। গাজার আশি শতাংশেরও বেশি ভবন ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে, জাতিসংঘের প্রতিবেদন। এক গোলে পিছিয়ে থেকে বিরতিতে বাংলাদেশ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার সিটি ল্যাব বিস্তারিত। রাজধানীর মিরপুরের শিয়ালবাড়ি এলাকায় একটি কেমিক্যাল গোডাউন ও একটি গার্মেন্টসে অগ্নিকাণ্ডের মৃতের সংখ্যা বেড়ে ষোলো দাঁড়িয়েছে। মরদেহগুলো মিলছে গার্মেন্টস অংশের ভবনের দ্বিতীয় ও তৃতীয় তলায়। আজ বিকালে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিস সদর দফতর থেকে মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম ষোলো জনের লাশ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে অগ্নিকাণ্ডের ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করার জন্য কাজ করছে সিআইডির ক্রাইম সিন ও কেমিক্যাল ল্যাব এক্সপার্টরা। এবার এনার্জি হাব স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জের অষ্টগ্রামের রোটারি ডিগ্রি কলেজের আশি জন পরীক্ষার্থীর জন্য সোমবারের রাতটি ছিল এক ভয়াবহ অভিজ্ঞতা। কুলিয়ারচর সরকারি কলেজে ডিগ্রি পরীক্ষা শেষে ফেরার পথে তারা হাওরের মধ্যে দিক হারিয়ে প্রায় পাঁচ ঘন্টা নিখোঁজ ছিলেন। অবশেষে রাত একটার দিকে পুলিশ, ফায়ার সার্ভিস ও নৌ পুলিশের যৌথ অভিযানে তাদের সবাইকে নিরাপদে উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, সোমবার সন্ধ্যায় পরীক্ষা শেষে শিক্ষার্থীরা একটি বড় যাত্রীবাহী নৌকায় করে কুলিয়ারচর থেকে অষ্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেন। হাওরের মাঝ পথে ঘন কুয়াশা ও রাতের অন্ধকারে নৌকার মাঝি দিক হারিয়ে ফেলেন। মোবাইল নেটওয়ার্ক অচল হয়ে পড়ায় যোগাযোগও বিচ্ছিন্ন হয়ে যায়। শিক্ষার্থীরা জানিয়েছে, পরীক্ষা শেষে বাড়ি ফেরার পথে আমরা শুধু কুয়াশা আর কালো অন্ধকার দেখতে পাচ্ছিলাম। অনেকেই কান্না করছিল, কেউ কেউ নামাজ পড়ছিল। আমরা সবাই আতঙ্কিত ছিলাম, কিন্তু একসঙ্গে থাকার চেষ্টা করেছি। শিক্ষার্থীদের পরিবার ও স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়লে পুলিশ, ফায়ার সার্ভিস ও নৌ পুলিশ দ্রুত উদ্ধার অভিযানে নামে। একাধিক স্পিডবোট ও উদ্ধার দল হাওরের বিভিন্ন অংশে তল্লাশি চালায়। রাত একটার দিকে একটি চরে নৌকাসহ শিক্ষার্থীদের নিরাপদে খুঁজে পাওয়া যায়।
কিশোরগঞ্জে পৃথক পৃথক অভিযান পরিচালনা করে এক বছরের সাজাপ্রাপ্ত দুই পলাতক আসামিকে গ্রেফতার করেছে র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার দুইজনের মধ্যে মোহাম্মদ মাসুদুর রহমান মাসুদ কিশোরগঞ্জ শহরের খরমপট্টি এলাকার মোহাম্মদ লুৎফুর রহমান ওরফে পিসু ভুইয়ার ছেলে ও মোহাম্মদ রুবেল মিয়া কিশোরগঞ্জ শহরতলির মৃত আব্দুল জব্বারের ছেলে। আজ রাত পৌনে একটার দিকে মাসুদুর রহমানকে শহরের খরমপট্টি এলাকা থেকে ও একই দিন সকাল সাড়ে দশটার দিকে মোহাম্মদ রুবেলকে শহরতলির কাটাখালী এলাকা থেকে গ্রেফতার করা হয়। এক প্রেস বিজ্ঞপ্তিতে বিডি চ্যানেল ফোরকে বিষয়টি জানান র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের মিডিয়া অফিসার সিনিয়র সহকারী পরিচালক। গ্রেফতার দুই আসামিকে কিশোরগঞ্জ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলার ছয়সূতি ইউনিয়নের দাঁড়িয়াকান্দি বাসস্ট্যান্ডে United Commercial Bank agent banking Dariakandi bus stand outlet শুভ উদ্বোধন করা হয়েছে। আজ দুপুরে দাঁড়িয়াকান্দি বাসস্ট্যান্ড আউটলেট আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে শুভ উদ্বোধন করেন প্রধান অতিথি United Commercial Bank P L C Katiadi শাখার ব্যবস্থাপক এস এম অলি আহাদ। এ সময় ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংককে agent banking Dariakandi bus stand আউটলেটের এজেন্ট রিমন ইসলাম হৃদয়ের সভাপতিত্বে ও এজেন্ট ব্যাংকিং ডিভিশন ময়মনসিংহ জোনের জোনাল ম্যানেজার মোহাম্মদ লিয়াকত আলী খানের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ময়মনসিংহ এজেন্ট ব্যাংকিংয়ের অফিসার মোহাম্মদ ফেরদৌস আলম রাসেল, কিশোরগঞ্জ সদর এজেন্ট ব্যাংকিংয়ের রিলেশনশিপ অফিসার সুমন বসাক, ডুমরাকান্দা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী আসাদ ভুইয়া, কুলিয়ারচর উপজেলা প্রেস ক্লাবের সাবেক সভাপতি মোহাম্মদ কাইসার হামিদ, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলাম প্রমুখ। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। গাজা উপত্যকায় আশি শতাংশেরও বেশি এবং গাজা সিটির বিরানব্বই শতাংশ ভবন ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি। গাজা পুনর্গঠনে কি কি দরকার তার চাহিদা মূল্যায়ন করছে সংস্থাটি। জেনেভায় ইউএনডিপির একজন মুখপাত্র গাজার ধ্বংসস্তূপকে বিধ্বংসী হিসেবে বর্ণনা করেছেন। সংস্থাটি অনুমান করছে সেখানে কমপক্ষে পঞ্চান্ন মিলিয়ন, যা সাড়ে পাঁচ কোটি টন ধ্বংসস্তূপ পরিষ্কার করা প্রয়োজন। ইউএনডিপি বলছে তারা কিছু অপসারণ শুরু করেছে, কিন্তু অবিস্ফোরিত বিস্ফোরক কাজকে ব্যাহত করছে। সেখানে নিয়মিতভাবে মৃতদেহ পাওয়া যাচ্ছে, যেগুলো শনাক্ত ও সমাহিত করা প্রয়োজন বলেও জানিয়েছে তারা। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং বিশ্ব ব্যাংক পরিচালিত পুনর্গঠন ব্যয়ের একটি অনুমান অনুসারে গাজাকে আবার বাসযোগ্য করে তুলতে কমপক্ষে সত্তর বিলিয়ন ডলার প্রয়োজন হবে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
নিজেদের ভুলের কারণেই ঢাকায় এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে হংকংয়ের কাছে হেরেছিল বাংলাদেশ। ফিরতি লিগে মঙ্গলবার কাইতাক স্পোর্টস পার্কেও সেই একই ভুল করে বসল লাল সবুজের প্রতিনিধিরা। ডিফেন্ডার তারিক কাজীর ভুলের কারণে পেনাল্টি থেকে গোল হজম করে প্রথমার্ধেই পিছিয়ে পড়ে হাভিয়ের কাবরেরার দল। ঢাকায় হংকংয়ের বিপক্ষে বাংলাদেশের শুরুর একাদশ নিয়ে সমালোচনায় পড়তে হয়ে হাভিয়ের কাবরেরাকে। আগের ম্যাচে সমিত সোম ও জায়ান আহমেদকে নামানো হয়েছিল বদলি হিসেবে, তবে আজ তাদের রাখা হয়েছে শুরুর একাদশেই। ফিরতি লিগের ম্যাচে শুরু থেকে আক্রমণাত্মক খেলতে থাকে হংকং, তবে ম্যাচের চৌত্রিশ মিনিটে তারিক কাজীর ভুলে পিছিয়ে পড়ে বাংলাদেশ। বক্সের ভেতরে ফাউল করে বসেন তারিক। সফল স্পট কিক থেকে দলকে লিড এনে দেন ম্যাটর, আর সেই লিড নিয়েই বিরতিতে গেছে হংকং। দর্শক, সংবাদ শেষ করার আগে ম্যাপেল ইন্টারন্যাশনাল স্কুল সংবাদ শিরোনামগুলো আরও একবার। মিরপুরে অগ্নিকাণ্ডে নিহতের সংখ্যা বেড়ে ষোলো। অষ্টগ্রামে দিক হারানো পরীক্ষার্থীবাহী নৌকা উদ্ধার, পাঁচ ঘণ্টার আতঙ্কের পর স্বস্তি। কিশোরগঞ্জে পৃথক অভিযানে এক বছরের সাজাপ্রাপ্ত দুই পলাতক আসামি গ্রেফতার। কুলিয়ারচরে ইউসিবি এজেন্ট ব্যাংকিংয়ের দাঁড়িয়াকান্দি বাসস্ট্যান্ডে আউটলেট উদ্বোধন। গাজার আশি শতাংশেরও বেশি ভবন ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে, জাতিসংঘের প্রতিবেদন। এক গোলে পিছিয়ে থেকে বিরতিতে বাংলাদেশ। প্রিয় দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel four Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, শুভরাত্রি।